আমার অনেক দিনকার স্বপ্ন একটা হুজুর দেখে বিয়ে করা। ওই তো একটা হুজুর দেখা যাচ্ছে। আমার অনেক দিনকার স্বপ্ন একটা হুজুর দেখে বিয়ে করা। ওই তো একটা হুজুর দেখা যাচ্ছে। দেখি ওনার সাথে কথা বলে দেখি কি বলে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
একটু দাঁড়ান, শোনেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি করেন?
আমি যাচ্ছি, হেঁটে যাচ্ছি।
না, আপনি কাজটা কি করেন?
আমি মসজিদের ইমাম সাহেব।
ও, আপনি কি বিবাহ করছেন?
না
আপনি কি বিবাহ করতে চান?
না,
কেন? আপনি কি জীবনটা এইভাবে পার করে দেবেন?
আমার জীবনে যে সাথী হবে তা অন্যরকম হবে।
কিরকম? মানে কিরকম চান?
আমার জীবনে যে সাথী হবে উনার দুটা হাত পাও, হাতে মোজা, পায়ে মোজা, উনার চোখ দূরে ছাড়া কিচ্ছু দেখা যাবে না।
সেরকম কি আমারে বানাইতে পারবেন? আমারে পছন্দ হয়?
না, এটা এটা কখনো হবে না,
কেন? কেন হবে না?
কখনো হয় না। কারণ
আল্লাহর ইচ্ছাতে সবই হয়।
হয়, কিন্তু আপনি যেভাবে চলাফেরা করেন এভাবে চলাফেরা করা ঠিক না, এগুলো ঠিক না।
ধরেন আল্লাহর কুদরতে আমিও ওভাবে হয়ে গেলাম, শুধরাই গেলাম।
সুদ যাবেন যে তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, গ্যারান্টি তো আছে।
আচ্ছা আমি যাই, আমি আপনার সাথে কথা বলতে রাজি না।
শোনেন শোনেন, দাঁড়ান দাঁড়ান, আরে দাঁড়ান, আরে দাঁড়ান দাঁড়ান, শোনেন, আরে একটু দাঁড়ান।
না
আমার কথা না শেষ করে আপনি যাচ্ছেন কেন?
না, আপনার সাথে কথা বলতে আমার ভালো লাগছে না।
আপনার বাসা কোথায়?
আমার বাসা আশেপাশেই।
আমি আপনার বাবার কথা বলতে চাই।
না, আমার বাবার সাথে কথা বলা যাবে না।
আপনি আমার আপনার বাসায় লাইছেন।
না, আমি আপনাকে আপনার আমার বাসা কেন নেব? দেখি আপনার পথ ছাড়েন।
আরে দাঁড়ান, আরে শোনেন তো,
পথ ছাড়েন তো আপনি। আরে বাবা, আপনি পথ ছাড়েন না কেন? ছাড়েন, পথ ছাড়েন,
আরে আজব তো, আপনি চলে যাচ্ছেন কেন?
চলে যাব।
আরে দাঁড়ান, দাঁড়া কিন্তু পুলিশ ডাকবো। আরে আপনি শুনতেছেন না কেন? আমার কথা কি আপনার দাম নাই? আপনি দাঁড়ান।
শোনেন, আমার মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার। আমার বাবার অনেক টাকা আছে, অনেক পয়সা আছে।
টাকা পয়সা দিয়ে কি হবে যদি
আপনি রাজত্ব করবেন,
না, আমার এই দুনিয়ায় রাজত্ব করার কোনো দরকার নেই, আমি ওই দুনিয়ায় রাজত্ব করতে চাই।
আপনি রাজত্ব করতে পারবেন, সারা জীবন পায়ের উপর পা তুলে খাইতে পারবেন। আপনার সমস্যা কোথায়?
না, আমার আমার না আমি এই না আমি এই দুনিয়ায় রাজত্ব চাই না, আমি ওই দুনিয়ায় রাজত্ব চাই, আমি ওই দুনিয়ায় রাজত্ব চাই।
আপনারও লাভ হবে, আপনার জীবনটা দিব্যি যাবে। আপনি কি চান? এত সুন্দর অফার দিছি আপনারে, এত সুযোগ আপনার দিব কি? আমার বাবা কোটিপতির মানুষ, একজন কোটিপতি, লাখ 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 টাকা আমার বাবার পড়ে থাকে। আপনি কোনো কাজ কাম কিচ্ছু করা লাগবে না, ফ্রিতে।
না, ওইরকম ওইরকম টাকা আমার প্রয়োজন নেই, ওরকম সুযোগ সুবিধা আমার প্রয়োজন নেই, ওগুলো আমি আমার প্রয়োজন নেই,
শোনেন, আমার মতো মেয়ে আপনি আর একটাও খুঁজে পাবেন না। এরকম টাকাওয়ালা বাবা আছে, টাকা পয়সা আছে, এমনকি আমি সবই জানি। আপনাকে অনেক সুখে রাখবো।
ওইরকম সুখ আমি চাই না।
আপনি কিরকম তাহলে চান আমাকে বলেন, আমি সেরকম হব।
আমি যেরকম না, আপনি
হ্যাঁ, আপনি বললেন যে হাতও মোজা পাও মোজা চোখ ছাড়া কিচ্ছু দেখা যাবে না, আমি সেরকম ভাবে চলবো।
চলতে পারবেন না, কারণ কুকুরের লেজ বারো বছর যদি বাইদা রাখে, ওইটাকে যখন ছেড়ে দেয় ও আবার সোজা বাঁকাই হয়ে যায়, সোজা আর হয় না। তো ঠিক আপনি কখনো হবেন না, আপনি কখনো শুধরাবেন না।
আপনি আমার কুকুরের সাথে তুলনা করলেন,
হ্যাঁ, তার থেকে খারাপ আপনি, তার থেকে খারাপ
আপনি তো ভালো না, আপনাকে আমি পুলিশে দিব।
আপনি। পুলিশ না, যা খুশি তা করেন।
আরে দাঁড়ান, আরে আরে দাঁড়ান, আরে যাচ্ছেন কেন?
না,
দাঁড়ান দাঁড়ান, এই শোনেন, এই দাঁড়ান, এই দাঁড়ান।
আপনি আমাকে বিরক্ত করছেন কেন?
আমি তো আপনার বিরক্ত করি না, আপনার তো আমার ভালো লাগছে তাই আমি বলছি।
আপনি যান। না, আপনাকে আমার ভালো লাগে না, আপনি যান।
আজব লোক তো।
আপনাকে আমার ভালো লাগে না।
আমি এক্ষুনি আমার বড় ভাইয়াকে ফোন দিতেছি।
আপনি আপনার বড় ভাইয়াকে না আরো কাউকে ফোন দেন। আপনি আপনি আমার পথ ছাড়েন, আপনি পথ ছাড়েন, পথ ছাড়েন।
এই দাঁড়ান, এই দাঁড়ান, আপনার এত বড় সাহস, আপনি আমাকে যে আমাকে দেখে কোনো একটা লোক আমার দিকে তাকে কথা বলতে পারে না, আর আপনি আমার মুখের উপর কথা বলতেছেন। আপনার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি। যে লোক
আমার সৎ সাহস, আমি কথা বলতেই পারি।
আমার বাবা, আমার বাবাকে আপনি জানেন?
আপনার বাবা যেই হোক না কেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি আল্লাহকে ছাড়া আমি আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না।
আপনি আমার দিকে ভয় পাচ্ছেন না? আপনার এত বড় সাহস। আমি আপনাকে ভালো লাগছিল আমি কথা বলতেছি, নাহলে আরো এক কোটি জন লোক আমার পিছে ঘুরে আমার সাথে কথা বলতে পারে না, আর আপনি তো অবাক।
আপনি আমার পথ ছাড়েন তো, পথ ছাড়েন
পথ না ছাড়লে কি করবেন?
না, পথ ছাড়েন, পথ ছাড়েন,
পথ না ছাড়লে আপনি কি করবেন?
আপনি পথ ছাড়েন।
আচ্ছা, পথ ছাড়লাম। এই দাঁড়ান।